আমাদের কিন্তু আমরা যখন মোবাইলে কাউকে ফোন করি তখন কিন্তু আমাদের এই কলটা কিন্তু খুব সহজেই আমরা কিন্তু আমাদের মোবাইলের সেটিং থেকে আমরা কিন্তু কি করি, রেকর্ড করতে পারি, যাতে আমাদের কাছে যুক্তিযুক্ত নির্দিষ্ট একটা প্রমাণ থাকে, ঠিক আছে। তো সেরকমভাবে হোয়াটসঅ্যাপের কল কিন্তু আমাদের সেটিং থেকে কোনো অপশন নেই যে এটাকে আপনি সম্পূর্ণরূপে রেকর্ড করবেন। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণরূপে লিগ্যাল একটা প্লে স্টোর থেকে অ্যাপস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই হোয়াটসঅ্যাপের কল রেকর্ড কিভাবে আপনাদেরকে করতে হয়, যাতে আপনাদের কাছে যুক্তিযুক্ত প্রমাণ থাকে এবং আপনারা যে কাউকে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন, অডিও কল করবেন, সব কিছু প্রমাণ থাকে। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, ঠিক আছে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তাহলে চলুন ভিডিওটা সরাসরি আমরা স্টার্ট করছি। ওকে,
আমাদের অ্যাপস কিন্তু সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে গেছে। এরপর আমরা ওপেনে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে কল রেকর্ড আসছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ। তো আমরা এই এখানে ক্লিক করব এই তীর মার্কে, তারপর আর একবার এখানে ক্লিক করব, এই I অ্যাকসেপ্টে ক্লিক করব, তারপর আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কিছু পারমিশন দেব। ওকে, তো এই গ্রান্ট পারমিশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই হোয়াইল ইউজিং the app এখানে ক্লিক করব, তারপর অ্যালাউ করব, আবার অ্যালাউ করব, অ্যালাউ করব, তারপর ইনেবল সার্ভিস এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে কিন্তু বেশ কিছু বিষয় এখানে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এই রেকমেন্ডেশন ফর you এখানে আমরা কিছু করব না এটা। তারপর দেখুন এই ভিশন এনহ্যান্সমেন্টস এখানে ক্লিক করব, এখানেও কিছু ক্লিক করার পর কিছু করার দরকার নেই। তারপর আমরা কি করব, দেখুন এইখানে একটা অপশন রয়েছে যে ইনস্টল অ্যাপস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই অ্যাপ কল রেকর্ড এই যেটা আছে না, এটা কিন্তু আমরা অন করে দেবো, এটা অ্যালাউ করে দেবো, আর এটাও কিন্তু আমরা অন করে দেবো, ঠিক আছে। এর এই দুটো অন করে দিলাম। তারপর কিন্তু এরপর কিন্তু আমরা এখানে ইনেবল সার্ভিস যেটা লেখা রয়েছে এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে কিন্তু এই অ্যাপ কল রেকর্ডার যেটা আছে এটা আমাদেরকে কিন্তু অ্যালাউ করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমরা এটা অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিলাম। সবগুলোকে আমাদেরকে কিন্তু অ্যালাউ করতে হবে, ঠিক আছে। এখানে যতগুলো আছে সবগুলোকে আমরা এখানে অ্যালাউ করে দেবো। ওকে, সবগুলো অ্যালাউ হয়ে গেছে। এরপর এই ব্যাকে আসবো, আসার পর আমরা কিন্তু এটাকে স্কিপ করে দেবো। ওকে, স্কিপ করে দেওয়ার পর আর একবার হোয়াইল ইউজিং the app এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কাছে কিন্তু এখানে কোনো নো কল রেকর্ডার, মানে এখানে কোনো কল রেকর্ডার আমাদের এখানে নেই। তো আমরা যখন মানে হোয়াটসঅ্যাপে কাউকে কল করব তখন কিন্তু এটা প্রথমে এরকম অবস্থাতে ইনেবল করে রেখে দেবো। তারপর হোয়াটসঅ্যাপে আমরা কিন্তু কাউকে ভিডিও কল বা অডিও কল করতে পারি। তারপর কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত কলটি এখানে শো করবে, ঠিক আছে।
তাহলে আপনারা সব কিছু বুঝে নিলেন যে হোয়াটসঅ্যাপের কল রেকর্ড কিভাবে আমাদেরকে ডাউনলোড করতে হয়, ঠিক আছে, বা রেকর্ড করতে হয়। তাহলে এই ছিল ভিডিও, ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।